ওয়ারিস আলেমরা। হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উলামা ওয়ারাসাতুল আনবিয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উলামায়ে কিরাম এরা হলেন নবীদের ওয়ারিস। তার মানে নবীদের স্থলাভিষিক্ত, নবীদের স্থানকে উলামায়ে কেরাম পূরণ করবে। বলেন সুবহানাল্লাহ। নবীদের সম্মান দুনিয়ার মানুষ যারা আছেন, মানুষদের মধ্যে নবীদের সম্মান কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? কেমন বেশি? পৃথিবীতে আল্লাহ তাআলার পরে নবীদের চাইতে সম্মানিত আর কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? হাজার আলেমদের চাইতে একজন নবীর সম্মান অনেক বেশি। কথা বলেন ঠিক কিনা? আবার হাজার আবেদের চাইতে একজন আলেমের সম্মান অনেক বেশি। একজন আবেদ, আলেম না, আবেদ, ইবাদত করে, বন্দেগী করে, আল্লাহ তাআলার হুকুমকে পালন করে, ফরজ হুকুমগুলোকে আদায় করে, পাশাপাশি সকল ধরনের নফল ইবাদতগুলিও ছেড়ে দেয় না, করতে থাকে। এমন হাজার আবেদের চাইতে একজন আলেমের দাম আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। কয় সুবহানাল্লাহ। একজন আলেম এত বড় মর্যাদাপূর্ণ। হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফদলি আলা আদনাকুম। একজন আলেমের মর্তবা কত বড়? হাজার আবেদের চাইতেও অনেক বেশি একজন আলেমের মর্তবা, মর্যাদা। কথা আমি বলি নাই, কথা বলেছেন কে? আল্লাহ রসুল কে বলেছেন বলেন? আল্লাহ তাআলার রসুল কথা বলেছেন যে একজন আলেমের দাম এত বেশি, হাজার আবেদের চাইতেও অনেক দাম বেশি একজন আলেমের। এজন্য আলেমের মর্যাদা ইসলামিক আল্লাহ রাব্বুল আলামিন নবীদের পরে দিয়েছেন, নবীদের পরে আলেমদের স্থান রব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। হে রাসূল, আপনি বলুন, যারা জানে এবং যারা জানে না উভয় কি সমান হতে পারে? আপনারা বলেন কি উভয় সমান? যে জানে আর যে জানে না, এই দুইজনে দুইজন কি সমান না ব্যবধান আছে?
ব্যবধান আছে,
অনেক ব্যবধান। যিনি জানেন তাকে কোরআনের ভাষায় তথা ইসলামের ভাষায় বলা হয় আলেম। কি বলা হয় বলেন? আলেম। আর যিনি জানে না ইসলামের ভাষায় তাকে বলা হয় জাহেল, তার মানে মূর্খ। ইসলামের ভাষায় তাকে কি বলা হয় বলেন? মূর্খ বলা হয়। একজন আলেম যদি কখনো গুনাহ করে ফেলেন, ওই আলেম তওবা কেমনে করলে আল্লাহ মাফ করবেন এটা জানে কিনা বলেন? আলেম কি মানুষ না ফেরেশতা বলেন? মানুষ না ফেরেশতা? নবীরা মানুষ না ফেরেশতা? মানুষ না ফেরেশতা? নবীরাও মানুষ, আলেমও মানুষ, আপনিও মানুষ, সবাই মানুষ। আল্লাহর সৃষ্টি জগতে আল্লাহ যত মানুষ সৃষ্টি করেছেন সবাইকে রব্বুল আলামিন মানুষ হিসাবে একটি সত্তা হিসাবে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছেন। তো এই সৃষ্টিকুলের যত মানুষ রয়েছে এর মধ্যে সবচেয়ে সম্মানিত মানুষ হলেন নবীরা। সম্মানিত মানুষ কারা? নবীদের চাইতে সম্মানিত মানুষ আর কেউ হতে পারে না। দ্বিতীয় নম্বর সম্মানিত মানুষ, এই মানুষের মধ্যে দ্বিতীয় নম্বর সম্মানিত মানুষ নবীদের পরে হযরতে ওলামায়ে কেরাম। কারা বলেন? ওলামায়ে কেরাম। এরপরে অন্যান্য মানুষরা।